শপথের অপেক্ষায় বুধে বিধানসভায় ধর্নায় বসলেন রায়াত-সায়ন্তিকা, রাজ্যপাল বোস গেলেন দিল্লি। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রায়াত হোসেন সরকারের শপথগ্রহণ ঘিরে আরও জট পাকল। রাজভবন অবস্থান বদল না করায় বুধবার দুপুরে বিধানসভায় ধর্নায় বসে পড়লেন বরাহনগর এবং ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে জয়ী দুই তৃণমূল প্রার্থী। তাঁদের সঙ্গে ধর্নায় যোগ দিয়েছেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ও। সায়ন্তিকা এবং রায়াতের পাশে প্ল্যাকার্ডে লেখা, শপথের জন্য মাননীয় রাজ্যপালের আসার অপেক্ষায় রয়েছি। বিধানসভায় যখন সায়ন্তিকারা ধর্নায়, তখন রাজভবন সূত্রে খবর, রাজ্যপাল সিভি আনন্দ বোস 3:30 নাগাদ রওনা হয়েছেন দিল্লির উদ্দেশ্যে। মঙ্গলবারই রাজভবন জানিয়েছিল, বুধে সায়ন্তিকাদের শপথের জন্য সমস্ত ব্যবস্থা থাকবে, তারা রাজভবনে গিয়ে শপথ নিতে পারেন। কিন্তু তৃণমূলের দুই জয়ী প্রার্থী জানিয়ে দেন, তারা বিধানসভাতেই শপথ নেবেন, কোনোভাবেই রাজভবন যাবেন না। রাজভবন থেকেও জানিয়ে দেওয়া হয় সেখানে শপথগ্রহণের সম্পূর্ণ ব্যবস্থা থাকবে, তবে রাজ্যপাল ব্যাস অপেক্ষা করবেন 3:30 পর্যন্ত। সেই মতেই 3:30-এর পরে রাজভবন থেকে দিল্লির উদ্দেশ্যে বেরিয়ে পড়েন রাজ্যপাল। এই সংঘাতের আবহে বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলেছেন, সংবিধানের স্রষ্টা বি.আর. অম্বেডকর বলেছিলেন, মধ্যমেয়াদে যদি কেউ বিধায়ক হন তাহলে তাকে শপথবাক্য পাঠ করাতে পারেন বিধানসভার স্পিকার। বিমান জানিয়েছেন, যে জটিলতা তৈরি হয়েছে তা নিয়ে তিনি আইনজ্ঞদের পরামর্শ নিচ্ছেন। প্রয়োজনে রাষ্ট্রপতির কাছেও তিনি যাবেন। মঙ্গলবার সকাল থেকেই সায়ন্তিকা এবং রায়াতের শপথ নিয়ে সরগরম বাংলার রাজনীতি। একদিকে রাজ্যপাল চান সায়ন্তিকারা রাজভবনে গিয়ে তাঁর কাছে শপথ পাঠ করুন, অন্যদিকে সায়ন্তিকাদের বক্তব্য, তারা রাজভবনে যাবেন না। কারণ হিসাবে জানিয়েছেন, প্রথমত রাজভবন তাঁদের ভবিষ্যতের কর্মক্ষেত্র নয়, তাঁদের কাজ করতে হবে বিধানসভায়। আর রাজভবন থেকে সেই বিধানসভার স্পিকারকে অপমান করা হয়েছে, তাই তাঁরা কেন ভাবেই সেখানে শপথ পাঠ করতে যাবেন না। মঙ্গলবার বেলা থেকে শুরু হওয়া এই ঘটনা প্রবাহের শেষ দফায় বিধানসভার স্পিকারের কাছেই পরামর্শ চাইতে এসেছিলেন সায়ন্তিকারা। দীর্ঘ 2.5 ঘণ্টা তাঁদের কথা হয় বিধানসভায় বিমানের ঘরে। তারপরে বেরিয়ে নিজেদের সিদ্ধান্তের কথা জানান। ঘটনার সূত্রপাত দিন কয়েক আগে। তৃণমূল অভিযোগ করে রাজভবনের সবুজ সংকেত না পাওয়ায় ভ্যাটে জিতেও শপথ নিতে পারছেন না বরাহনগরের বিধানসভা উপনির্বাচনে জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা এবং ভগবানগোলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জয়ী তৃণমূলের রায়াত।
বিষয়টি নিয়ে বিতর্ক শুরু হতেই রাজভবনের তরফে ব্যক্তিগতভাবে চিঠি পাঠিয়ে শপথ নিতে আসতে বলা হয় সায়ন্তিকা এবং রায়াতকে। যদিও বিধানসভার স্পিকারকে এ বিষয়ে কিছু জানায়নি রাজভবন। পরে বিধানসভার সচিবালয়ের কাছ থেকে বিধায়ক সংক্রান্ত কিছু তথ্য চেয়ে পাঠায় রাজভবন। এতেই ক্ষুব্ধ হন বিধানসভার স্পিকার বিমান। তিনি ২০ জুন একটি চিঠি দিয়ে রাজ্যপালকে সাংবিধানিক নিয়ম স্মরণ করিয়ে দেন। অন্যদিকে সায়ন্তিকারাও চিঠি দিয়ে রাজ্যপালকে জানিয়ে দেন, তারা রাজভবনে নয়, বিধানসভায় স্পিকারের কাছেই বিধায়ক হওয়ার শপথ নিতে চান। সোমবার পর্যন্ত বিষয়টি এখানেই থমকে ছিল। আচমকাই মঙ্গলবার সকালে পরিস্থিতি নতুন মেয়াদ নেয়। রাজভবনের তরফে এক্স, সাবেক টুইটার হ্যান্ডলে একটি বিস্তারিত জবাবি পেস্ট করা হয়। তাতে বিধানসভার স্পিকারের কড়া সমালোচনা করে রাজ্যপাল জানান, নবনির্বাচিত প্রার্থীদের শপথ নেওয়ার বিষয়ে যে চিঠি স্পিকার দিয়েছেন, তাতে রাজ্যপাল এবং রাজভবনের সাংবিধানিক মর্যাদাকে অবজ্ঞা করা হয়েছে। কারণ সংবিধানেই বলা আছে বিধায়কদের শপথ গ্রহণের বিষয়ে শেষ কথা বলবেন রাজ্যপাল। এর আগে ধূপগুড়ি উপনির্বাচনে জয়ী নির্মলচন্দ্র রায়ের শপথ নিয়েও একই রকম জটিলতা তৈরি হয়েছিল। শেষ পর্যন্ত নির্মল শপথ নিয়েছিলেন রাজভবনে গিয়েই। সায়ন্তিকাদের ক্ষেত্রে শেষ পর্যন্ত কী হয় সেটাই দেখার।